আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে নতুন করে মশারি দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ছিঁড়ে ফেলছিল। আগের যে আমাদের যে কালো গরুটা ছিল সেই গরুটা আর কি ছিঁড়ে ফেলছিল। এই যে ভিতরে এইখান থেকে ছিঁড়ে, এই দেখেন, এইখান থেকে নাই, এই যে এতখানি ধরে নাই, এই জায়গাটা ধরে নাই, দেখতে পাচ্ছেন অনেক জায়গা ছিল, তার মধ্যে এই জায়গাটা বাদ পড়ে গেছে। এই যে এখান থেকে ভাবলাম এটা উঠাই দেব, তা আবার দেখলাম যে এটা উঠাই দিলে এটা তখন আবার ছিঁড়বে। এটা হচ্ছে অনেক মোটা আর এটা একটু পাতলা। এটা দামি মশারি নেট, এই নেটটা অনেক দামি। এক থান 2700 টাকা নিয়েছিল, সরি 2000 টাকা না 1800 টাকা নিয়েছিল যেন। তা ছিঁড়ে ফেলছে। পরে ওই যে বোর্ডগুলো দিছিলাম, আপনারা তো দেখতেই পাচ্ছেন, আগেও দেখাইছি যখন দিছিলাম, তাও দেখা যাচ্ছে অনেকটা হয়েছে। আর এরা করে না এগুলো, এরা এগুলো করে না। দুপুরবেলা খাবার দিছিলাম, এই যে খাওয়া হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণ ঘাস দিই দুপুরবেলা। এই আমি আসার পরে হচ্ছে উঠে গেছে বিশ্রামের জন্য, মানে বিশ্রাম নিচ্ছিল দুপুরবেলা। যেহেতু আজকে শুক্রবার ছিল, আজকে গরু বের করেছিলাম এবং গোসল সকালবেলা করাই নিয়ে গেছিলাম। এই যে একটু কোনো রকম ধুইছিলাম। দেখেন এইখান থেকে ইন্দুরে ফুটো করে ফেলছে। আল্লাহ, কতগুলো বেশি। দেখেন এইভাবে সর্বনাশ করে ফেলতেছে। দেখি আজকে ওষুধ আনতে হবে। এরকম প্রতিদিন করতে থাকলে তো সমস্যা। মশা তেমন একটা নেই, সন্ধ্যার দিকে একটু ধোঁয়া দিয়ে দেবো, তারপরে আর মশা ঢুকবে না সেরকম। আর কোনো জায়গায় কোথাও কোনো সেবা নাই, দেখেন এই সাইডে কোথাও কোনো সেবা নাই, তো এইখানে ছিল। আর আল্লাহ রহমতে কোনো সমস্যা হবে না আশা করা যায়। এরা শান্তশিষ্ট, সেরকম কোনো ইয়ে করে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।